ডিয়ার কাস্টমার, এত সময় আপনারা দেখলেন অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস, আর এখন আপনারা যে ম্যাট্রেসটি দেখবেন এটা এটা হচ্ছে মেডিপেডিক ম্যাট্রেস। এই মেডিপেডিক ম্যাট্রেসটা আপনার অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেস এবং মেডিপেডিক ম্যাট্রেস একই ধরনের গ্যারান্টি হবে, অর্থাৎ পনেরো থেকে বিশ বছর আপনারা নির্ভাবনায় ব্যবহার করতে পারবেন। আর এই ম্যাট্রেসটার দাম এর থেকে অর্থোপেডিক গোল্ড থেকে একটু কম, অর্থাৎ ছয় সাত অর্থোপেডিক গোল্ড ম্যাট্রেসের দাম নয় হাজার পাঁচশো টাকা এবং মেডিপেডিক ম্যাট্রেস এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আপনারা এক হাজার টাকা কমে আপনারা মেডিপেডিক ম্যাট্রেস নিতে পারছেন। এটা তৈরি করা হয়েছে, এটার উভয় পাশে এই যে দেখা যাচ্ছে উভয় পাশে একটা করে এরকম ফেল্ট দেওয়া থাকবে এবং মাঝে থাকবে পি ফোম। এটা কিন্তু পি ফোম, অর্থাৎ ফোম জাতীয়, ফোমের থেকে একটু শক্ত, কিন্তু এটা ককশিট নয়। কিন্তু সেটা আপনারা এটা এই দেখেন, এটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু ককশিট না, এটা হচ্ছে পি ফোম। তাহলে এইরকম উভয় পাশে দুইটা ফেল্ট এবং মাঝে আপনার পি ফোম দিয়ে তৈরি হয় মেডিপেডিক ম্যাট্রেস, যেটা আপনার বিশেষ সুবিধা হলো এটা আপনার মেরুদণ্ডের জন্য কাজ করবে এবং যাদের কোমরে ব্যথা আছে সেটাও ভালো কাজ করবে। তো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় মেডিপেডিক ম্যাট্রেস অথবা অর্থোপেডিক ম্যাট্রেস কিনতে পারবেন। এটা কিনতে পারবেন এক হাজার টাকা কমে। এই ম্যাট্রেসটার সুবিধা হলো এই ম্যাট্রেসটা আপনি যখন বাসা চেঞ্জ করা লাগে তখন আপনি এই ম্যাট্রেসটা সহজে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ এইটার থেকে এটার ওজন একটু কম। অনেক সময় দেখা যায় যে আপনারা আমাদের কাছে যে মাপটা দেন সেটা ভুল হয়, অর্থাৎ ছয় সাত মাপ যেটা দেন সেটা কিন্তু খাটের ভিতরে ভিতরে কম থাকে, অর্থাৎ ছয় সাতের দেখা যায় আশি আটষট্টি ভিতর ভিতরে হয়, অর্থাৎ লম্বা আশি পাশে আটষট্টি, আর একাশি উনসত্তর হয়, এরকম দুইটা মাপ হয় ছয় সাত। তা আপনারা খাটের ভিতর ভিতরে যে মাপটা আছে লম্বা, দৈর্ঘ্য এবং প্রস্থ সঠিকভাবে মাপটা সরবরাহ না করলে পরবর্তীতে ম্যাট্রেস কেনার পরে আপনারা কিন্তু সমস্যায় পড়বেন, দেখা যায় খাটে বসবে না। তাই খাটের ভিতরে যেখানে ম্যাট্রেসটা বসাবেন অবশ্যই সঠিক মাপটা আমাদেরকে দেবেন, তাহলে আপনারা ম্যাট্রেসটা নিয়ে আপনি সহজেই বসাইতে পারবেন। তাহলে চলে আসতে পারেন আমাদের কারখানায় অথবা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের ম্যাট্রেস সংগ্রহ করতে পারেন। সস্তা ম্যাট্রেস আর নয়, cheap goods are dear in the long run, অর্থাৎ সস্তার তিন অবস্থা। একটু দাম দিয়ে কারখানা থেকে পাইকারি রেটে আমাদের কাছ থেকে সব ধরনের ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ম্যাট্রেসটা দেখাবো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বা লাইট অ্যান্ড টাইট ম্যাট্রেস। এখন আমরা দেখাচ্ছি ওয়াটারপ্রুফ বা লাইট অ্যান্ড টাইট ম্যাট্রেস।